আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের নিয়ন্ত্রণাধীন National Electro Medical Equipment Maintenance Workshop and Training Centre NEMEMW and TCA নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বেশ কয়েকটি পদ রয়েছে। এই পদগুলোতে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কীরকম লাগবে এবং কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে, আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সব শেষের পদটি হচ্ছে জুনিয়র মেকানিক। এই পদে ৭৬ জন লোককে নিয়োগ দেওয়া হবে। বয়স হতে হবে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। এর পরে পদটি হচ্ছে technician refrigeration and air conditioning. এই পদে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ৩২ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেডে ২ বছর মেয়াদী কোর্স সম্পূর্ণ, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ৫ বছরের চাকুরি। এর পরের পদটি হচ্ছে টেকনিশিয়ান ইলেকট্রনিক্স, পদসংখ্যা ১টি, বয়স সর্বোচ্চ ৩২ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেডে ২ বছর মেয়াদী কোর্স সম্পন্ন, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে general electronics works, computer and information technology বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ আর সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ৫ বছরের চাকুরি। এর পরের পদটি হচ্ছে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, পদসংখ্যা ১টি, বয়স সর্বোচ্চ ৩২ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেডে ২ বছর মেয়াদী কোর্স সম্পূর্ণ, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে electrical maintenance works, general electrical works, computer and information technology বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ৫ বছরের চাকরি।
এর পরে পদটি হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান পেইন্টার, পদসংখ্যা ১টি, বয়স সর্বোচ্চ ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে পেইন্টিং বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ৫ বছরের চাকরি অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে পেইন্টিং বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ৭ বছরের চাকরি। এর পরের পদটি হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল ফিটার, পদসংখ্যা ১টি, বয়স সর্বোচ্চ ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মিল রাইট বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ট্রেডে ন্যূনতম ৫ বছরের চাকরি অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মিল রাইট বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ৭ বছরের চাকরি। এর পরে পদটি হচ্ছে senior technician welder cum sheet metal, পদসংখ্যা ১টি, বয়স সর্বোচ্চ ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ৫ বছরের চাকরি অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ট্রেডে ন্যূনতম ৭ বছরের চাকরি। এর পরের পদটি হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান মেশিনিস্ট, পদসংখ্যা ১টি, বয়স সর্বোচ্চ ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে machine tools operation and maintenance বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ৫ বছরের চাকরি অথবা machine tools operation and maintenance বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ৭ বছরের চাকরি। এর পরে পদটি হচ্ছে senior technician refrigeration and air conditioning, পদসংখ্যা ২টি, বয়স সর্বোচ্চ ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ৫ বছরের চাকুরি অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ৭ বছরের চাকরি। এর পরে পদটি হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রনিক্স, পদসংখ্যা ১টি, বয়স সর্বোচ্চ ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে electronics control and communication computer operation and maintenance বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ৫ বছরের চাকুরি অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে general electronics works computer and information technology বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ৭ বছরের চাকুরি। তো দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে।
আবেদন করার নিয়মাবলী। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অনুসরণ করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য প্রার্থীদের বয়স হতে হবে ১ জানুয়ারি ২০২৬ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর অপশন সিলেক্ট করতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তি পত্রের ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। সরকারের পূর্ব অনুমতি ব্যতিরেকে কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বিবেচিত হবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীগণ nememw.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এছাড়া ফরম পূরণ, জমাদানের নির্দেশনাবলী এবং অন্যান্য প্রযোজ্য শর্ত ও শর্তাবলী সহ পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি নিমিউ অ্যান্ড টিসির ওয়েবসাইটেও www.nememw.gov.bd এ পাওয়া যাবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু হবে ১১ জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ সকাল ১০টা এবং অনলাইনে আবেদন শেষ হবে ২৫ জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চাকরির সব আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।